আমরা গতকাল জয়দীপ রাউতের কবিতা পড়েছিলাম। রাধা দিয়ে, রাধা নামক কবিতাটি দিয়ে কবিতা পড়া শুরু করেছিলাম এবং কৃষ্ণ নামক কবিতাটি দিয়ে কবিতা পড়া শেষ করেছিলাম। যদিও ওই ভিডিওতে আমার ওই রাধা এবং কৃষ্ণ কবিতা দুটি কিভাবে পড়া শেষ করেছি বা শুরু করেছি, ওইখানে কোনো একটা জায়গায় আমার বলার মধ্যে, আমার বাক্যের মধ্যে কিছুটা অশুদ্ধি আছে। এখন সেই অশুদ্ধিটা যে আমার ঘটে গেছে সেটার জন্য আমি বেশ আনন্দিত, কারণ জয়দীপের কবিতার মোহ, কবিতার আকর্ষণ, তার ভেতরের যে উদাসীনতার তীব্রতা, উদাসীনতার টান, সে আমাকে কোথাও আত্মবিস্মৃত হতে সাহায্য করেছে, আমার সচেতনতা কেড়ে নিতে পেরেছে, যার জন্যে আমার বাক্যের মধ্যে ভুল ঘটে গেছে। আমি সেই ভুলের জন্যে আজ ক্ষমা চাইছি না। আজকে আবার আমি জয়দীপের কবিতা পড়ব। রথ। তোমারই নম্র ছায়া পড়েছে ভিতরে, বাহিরে রাজপথ। ছুটি। মেঘে মেঘে একটি পাখির মতো তোমাকে জেনেছি, স্থবিরতা থেকে তুমি যত দূর উড়ে গেছো আকাশ রেখায়, তোমার কুটোর ঘর সেখানে শূন্যতায় বাতাসের পরাশ্রয়ে ওড়ে, যেন তুমি একাকী দৈবের মতো বায়ুর বিস্তার, নিজের কীর্তির দীর্ঘ ব্যাপ্ত পরিসরে সহসাই লাফ দিয়ে ঝরে যাবে। কবিতার আমি কি বুঝি? আমার ভালো লাগা মন্দ লাগায় কবিতার কি যায় আসে? আমার ভালো লাগা মন্দ লাগা আমারই। রাগিনী।
তুমি যত ব্যথা দাও, বীতশোক এই আমি তত হেসে উঠি। তুমি যত ঘৃণা করে দুপায়ে ঠেলেছ মন, তোমার ভ্রুকুটি আমি তার পায়ে রেখে শত সহস্র পদ্মের সাথে ফুটি দূরের মন্দিরে। যেদিকে তাকাই দেখি তোমার যাবার পথ শেষ হয় আমার ভিতরে। আমার ভিতরে কালো মহিষের মতো ঘোর অন্ধকার আলো হয়ে উঠেছে প্রকাশী। তুমি যত ব্যথা পাও, কাঁদো, তবু মন কেন যে বোঝো না এই শোক শোকাহত প্রেমের দোতনা, তার ঠোঁট ছুঁয়ে থাকা বাঁশি। কবি। এবার এসেছি ছেড়ে সমারোহ, পেয়ে যে হারায় সব তাকেই প্রত্যহ দুটো হাত পেতে দিতে হয়। কোথাও যেন আমি আত্মদর্শন করলাম। আবার পড়ি। কবি। এবার এসেছি ছেড়ে সমারোহ, পেয়ে যে হারায় সব তাকেই প্রত্যহ দুটো হাত পেতে দিতে হয়। লিখন। এই তো সেদিন মানুষের প্রতি মানুষের ঋণ শোধ হতে তখনও অনেকখানি বাকি। আমি শুশ্রূষার ছলে তোমার কপালে আহত শিরায় হাত রাখি, কররেখা আমূল বদলে যেতে থাকে। দাগি। এ বৃষ্টিতে নত জানো, ফুলগুলো জড়ো করে আনো। কবিতা লেখার হাত বহুদিন নষ্ট হয়ে গেছে। আমার খুনের হাত ভোঁতা কোনো অস্ত্রের মতো, তবু ফুল জড়ো করে আনো। তীব্র সূচের মতো মালা গাঁথবার খুন চেপে গেছে।
আমার সকল নিয়ে বসে আছি। তুমি খুব দূরে থাকো নাকি? শিমুলগঞ্জের ঢাকি পুজোর বায়না শেষে ফিরে যায় যতখানি অভিমানী বউয়ের বুকের কাছে ঘরে, যেন প্রায় ততখানি দূর থেকে এসেছে তোমার চিঠি। কাঁপা কাঁপা ফিকে এক পেনের অক্ষরে লিখেছ কুশল কথা, লিখেছ কি রাগে বিসর্জনে বাজিয়েছ বাঁশি। আমিও উত্তর লিখি, ওরে সর্বনাশী। রিকি, তোকে কত বকাবকি করি, তোকে খুব আদর করেছি। বাগানে বাঁকানো লতা, আমি ওর মূল ধরে বলেছি ঘরেই থাক। উৎসবে দেখ এক কি দারুণ চাদর পেতেছি, সারা গায়ে ফুলের আগুন আছে আঁকা। তোকে যত বকি, তোকে যত আদর করেছি, তার সবটুকু এই লতায় পাতায় আর ফুলের মূর্ছনায় ঢাকা। আর দুটি কবিতা পড়ব। কাঁকুরগাছি রোড। মাঝে মাঝে মনে পড়ে যায় পুরনো বাড়ির দীর্ঘ টানা বারান্দায় ছিল এক মাধবীলতার গাছ। আজ কতদিন যাইনি ওর বাড়ি। বুড়ি এক ঠাকুমার রূপকথাটির চেয়ে অপরূপ জীবন কাহিনী আজও কি দোকান পাতলে শুনতে পাওয়া যায়? পুরনো বাড়ির টানা দীর্ঘ বারান্দায় আরও বহু বারান্দা এসে মিশে গেছে আজ। শুধু সেই কবেকার মাধবীলতার গাছ হয়ে একা হাওয়ায় দুলছে বুড়ি ঠাকুমা আমার। শুধু সেই কবেকার মাধবীলতার গাছ হয়ে একা হাওয়ায় দুলছে বুড়ি ঠাকুমা আমার। একদিন ঘুমের ভিতর যদি এই হাত তার দুটি পায়ের পাতার স্পর্শ পেয়ে থাকে, আর ডেকো না আমাকে। নমস্কার।